Hello everyone, welcome back to my channel. Welcome back to yet another video. আজকে অ্যাকচুয়ালি আমি আমার পাটুলির বাড়িতে আছি। আজকে আমরা যাচ্ছি একটু পয়লা বৈশাখের শপিং করতে। পয়লা বৈশাখের শপিং চলছে, ভুবনেশ্বর থেকে হাফ করে এসেছি, আবার বাকিটা এখান থেকে করব। তা আজকে যাচ্ছি আপাতত জুডিওতে, রবীন্দ্র সদনের যে জুডিও আছে সেই জুডিওতে। জুডিওতে এখন অনেক দিন যাওয়া হয়নি, প্লাস দেখছিলাম ভীষণ সুন্দর সুন্দর কালেকশন এসেছে। তো যখন শপিং করতে যাব তাহলে জুডিওই বা বাদ থাকে কেন? আর মোটামুটি বাড়ির কাছেই যেহেতু, একদম একটা মেট্রো ডিস্টেন্সে, সেই জন্য আর মিস করলাম না, আজকে চলে যাব জুডিওতে। তা আমি তো যাবোই, সাথে তোমাদেরকেও নিয়ে যাব। কি কি কালেকশন দেখলাম সেগুলো তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর তার সাথে আমি কি কি কিনলাম সেগুলোও দেখানোর চেষ্টা করব। হয়তো ওখানে পসিবল হবে না, বাড়ি এসে অবশ্যই দেখাবো। তো সাথে থাকো, let's go with me. আমরা এসে গেছি এখন জুডিওতে, দেখছি এখন কালেকশনস, তোমাদেরকেও দেখ।
এইমাত্র আমরা জুডিও থেকে বেরোলাম শপিং করে। এই যে একটা ব্যাগ, আরেকটা ব্যাগ দেখাও। এই যে একটা ব্যাগ, বিভৎস শপিং করেছি। ম্যাক্সিমাম সবকিছু প্রায় স্টক আউট ছিল, বাট চলতে চলতেই আর কি আসছিল, সবকিছুই প্রায় স্টক আউট হয়ে যাচ্ছিল আর কি। তারপরে আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম, ওয়েট করার সাথে সাথে তারপর আসছিল আর কি এক একটা প্রোডাক্ট। সেইভাবেই ওয়েট করে করে আমরা কিনেছি। এখন আমরা যাচ্ছি একটু চা খেতে। সামনে একটা চায়ের দোকান আছে, আমার ব্লগ দেখে থাকলে জানবে যে এখানে একটা জায়গা থেকে আমরা চা খাই রেগুলারলি এই রুটে এলেই। তো সেইখানে যাচ্ছি আপাতত চা খেতে। চা খেয়ে তারপর বাড়ি যাব। অনেক কিছু তো দেখলেই, যেগুলো কিনেছি সেগুলো অনেকটাই দেখানোর চেষ্টা করেছি। যেগুলো যেগুলো ট্রায়াল দিয়েছিলাম সেগুলো মোটামুটি সবকিছুই কিনেছি। কেমন লাগে এখানের চা পিসি?
খুব সুন্দর, দারুণ। অনেকবার আমি তিনবার খেয়েছি, তিন চারবার খেয়েছি এখানে। এত সুন্দর ভালো বলেই এখানে খেতে আসি, এত দূর থেকে এখানে খেতে আসি, এত সুন্দর ভালো বলে।
ভীষণ ভালো, সত্যিই তাই। মানে এমন না যে এই জায়গায় এলে এখানে আসি বা কিছু এরকম না, অবশ্যই এই জায়গায় এলে এখানে আসি, বাট এছাড়াও শুধু চা খেতেও এমন হচ্ছে অনেকবার এত দূরে এসেছে। আমার তো বলবন্ত সিং এর থেকেও এই চায়ের দোকানটা বেশি ভালো লাগে, ভীষণ ভালো চা, একদম মানে একদম খাঁটি দুধের গন্ধ পাওয়া যায় এরকম। রবীন্দ্র সদনে আসবো আর মিষ্টি খাবো না। এখন আমরা যাচ্ছি একটু সামনে গুপ্তা ব্রাদার্স আছে, গুপ্তা ব্রাদার্সে যাচ্ছি। তো এখন আমরা গুপ্তা ব্রাদার্সে যাবো, গিয়ে সাঁটিয়ে মিষ্টি খাবো।
আরেকজন মুখ হাঁড়ি করে রেখেছে, যাবে না গুপ্তা ব্রাদার্সে, সেই জন্য মনে মনে এদিকে খুবই ইচ্ছা আছে, খুবই ইচ্ছা, এই যে হাসছে।
সেটাই।
যাই হোক, এখন গুপ্তা ব্রাদার্সে যাই, দেখি কি কি মিষ্টি পাই। ব্যাপক খেতে। গুপ্তা ব্রাদার্সে গিয়ে যাবো না যাবো না করে ফাইনালি গেছে। কি গো, কেমন লাগলো?
আমি তো গিয়েছি কিন্তু খাইনি।
তাহলে কেন গেছিলে?
আমি গিয়েছিলাম একজনের বার্থডে তে যাচ্ছিলাম, যাওয়ার সময় ওইখান থেকে মিষ্টি টিষ্টি নিয়েছিলাম, মানে দিতে।
তা যাওনি যখন এতবার করে বললাম যাচ্ছিলে না, গিয়ে তো ভাল লাগলো।
গিয়ে ভাল লাগলো। আমার কত কাজ, এই যে এখন এত বাজার করলাম, ভালো
সেটা তো কনস্ট্যান্ট রোজকার ওই এক জিনিস, বাজার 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 বাজার, শপিং সমস্ত করে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
শেয়ার করে দিই।
দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।